এই যে জিছিবি। গেছে কেন নাকি মিটারটা? রকেটটা তুলে ছিঁড়ে গেছে কে? রকেটটা গেছে গা, গেছে গা মিটারটা।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আসলাম ইটভাটা দেখতে। লক্ষ্মীপুরের থেকে অল্প ভিতরে যাওয়া লাগে ইটভাটায়। ইটভাটায় এসে আমরা দেখলাম জিসিবি গাড়ি, জিসিবি গাড়ি, আবার দেখলাম ট্রাক্টর। আপনাদের সব দেখাবো আজকে। ইট ভাটায় আগুন দেয় কিরকম করে, কয়লা দেয় কিরকম করে, সব দেখাবো। আপনার সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সব আজকে দেখাবো, সব দেখাবো আজকে। আপনার সঙ্গে থাকুন। এটা আমাদের পার্টনার, ইট ভাটায় থাকে, মুহুরি কাম করে। আজকে আমি গেছিলাম, ওরে বাবা এটা কি রে? এই দেখেন, আবার আসলাম ইট ভাটার উপরে। এটা দেখেন মেশিন, আমি তো অবাক হয়ে গেছি, এটা কিসের মেশিন, এটা মেশিন দিয়ে কি করে? পরে আমি পার্টনারকে খোঁজ করলাম এটা কি? পরে কইলো এটা এই মেশিন দিয়ে হাওয়া টানে, হাওয়া টানা মেশিন। কিসের হাওয়া টানে? কয় এটা ইট ভাটায় আগুন যে দেয় ওটা হাওয়া টেনে উপরে ধোঁয়া পাইপ আছে, উপরে ধোঁয়া পাইপ দেয় হাওয়া ই বাই করে দেয়, হ্যাঁ মানে ধোঁয়া বাই করে দেয়। তা আমি কোনোদিন যাইনি ইট ভাটায়, চিকনি ভাটায়। আজকে গেছিলাম, যা দেখলাম ইট কিরকম ভাবে হাজায়, কিরকম দেয়, কিরকম ভাবে কি করে। আমরা সবাই সঙ্গে থাকুন, সবাই দেখাবো আজকে কি কি আছে ইট ভাটায়। ওই যে ইট ভাটা দেখো, ই কত বড় ই বম্বু দেখেন। আরো দেখাবো। নারে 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 না নারে না নারে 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 না হারে নারে না। সবাই সঙ্গে থাকুন, আজকে ইটের ভাটা দেখাবো। দেখেন সবাই ইট বিছানো হয়েছে, কিরম করে ইট বিছাইছে দেখেন, খুবই ভালো লাগলো। মানে এত বড় ইট ভাটা দেখাই অবাক লাগে যে ওই ইট ভাটায় আগুন দিয়ে কিরকম ভাবে পোড়ায় আর কি, বস্তুটা পোড়ায়, ইটা পোড়ায়। আমরা বাংলা ভাটা তো দেখছি, কিন্তু এটা মানে চিকনি ভাটা, এটা দেখিনি আমি, ওই জন্য আপনার ভিডিও করে আমার দর্শককেও দেখাইলাম। সঙ্গে থাকুন, সবাইকে সঙ্গে থাকুন। পার্টনার আমার দেখাইতেছে, দেখতেছি, সঙ্গে থাকুন সবাই। এই যে এটা দেখেন, ভিতর দিয়ে সুড়ঙ্গ রাখছে, এটাতে কয়লা দিব। জায়গায় জায়গায় সুড়ঙ্গ আছে, এই দেখেন, সুন্দর সুন্দর সুন্দর। বন্ধু রে বাসিয়া যাই রে বেহুলার বেলা, উজান গাঙ্গে থাক। বড়িয়া বড়িয়া, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সালাম ভাই আমাকে দেখানোর জন্য ইটা বাটা। আমি অবশ্যই দেখিনি, আমরা চিকনি বাটা দেখিনি, চিকনি বাটা কিরকম করে আগুন দেয়, কিরকম করে কি করে আমি দেখিনি। আসছি আজকে দেখতে আসলাম ইট ভাটায়। ওহো বন্ধু রে বাসিয়া যাই রে বেহুলার বেলা, ওহো জানে গাঙ্গে থাক। সঙ্গে থাকুন, আমরা দেখাবো এখন ওইদিকে, দেখাবো ওইদিকে ইট ভাটায় ইট পোড়ায় দিছে, কিভাবে কয়লা দেয়, কিভাবে কি করে। আরো দেখেন এইদিকে আবার আরো ইট বিছাইব, এইদিকে পোড়াইব। এটা তো আমরা ইট ভাটার উপরে উঠে রয়েছি, ইটের উপরে উঠে রয়েছি, ওটা আবার তলে থেকে আবার হাজায় আসবো। খুবই অদ্ভুত চিকনি ভাটা। আমি তো চিকনি ভাটা এরকম করে যে পোড়ায়, ইটা পোড়ায় আমি জানি না, দেখলাম খুব ভালো লাগলো, আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখেন, ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন আশা করি।
ওই আমার দিন যাইবা হতে রসিয়া বন্ধু আসিবার কথা বৈশাখ বিহুতে। ওই দেখেন, এটা ইটভাটার উপরে, এটা আবার চাবি, চাবি, এটা বলে চাবি, এটা উঠা দিলে কিবা হবো, এটা আমার ভাই কইতেছে পার্টনার। এখন আমরা ফাইনালি যাব, ইটভাটায় আগুন দিছে ওখানে দেখতে। কিরকম করে আগুন দেয়, কিরকম করে কয়লা ডালে, এটা দেখবো। ওই আমারে কান্দায়া বন্ধু রে, বন্ধু সত সুখে। ফাইনালি এখন আসলাম, কয়লা কয়লা দিব, আগুন ধরাইছে এই যে মিস্ত্রি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে আমাদের এখন সালাম ভাই আমার দেখাবো কিরকম করে কয়লা ঢালে, কিরকম করে। ওই বাবা, ভিতরে ধাও ধাও করে জ্বলছে আগুন ইটভাটায়। ইটভাটা দেখতে গিয়েছিলাম লক্ষ্মীপুরে। ওই যে দেখো, ওই যে ভাই দেখো, ওই যে ভাই কয়লা নিয়ে এলো। ওই তলে থেকে কয়লা নিয়ে আসা লাগে সিঁড়ি দিয়ে। ওই কয়লা দেখেন। ওই আমার দয়াল বাবা সিরাজি। ওই যে কয়লা দেখুন, কয়লা কয়লা বরিয়া কয়লা। ওই আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর গামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন।
দেখুন আমরা কয়লা দেখাবো এখন। কয়লা দুই কোয়ালিটি আছে, এই এক কোয়ালিটি, ওইদিকে আছে আরো, এই যে কয়লা, এই যে কয়লা। তবে ওই কয়লাটা ভালো দেখলাম আমরা, বহুত দেখলাম। এখানে তুষ, ধানের তুষ, ওই যে ইটা বাটা, ওই দেখেন এটা ভিতরে ভরাইবো। দুইটা পাট বানাইছে, একটা পাটে লোড হয়েছে, ওখানে আগুন দেওয়া হয়েছে, আর একটা দিব, এটা দিব, এটা নতুন করে সোলিং করছে, এটার ভিতরে এটা দিয়ে আবার এটা ভরাই দিব, এটা ওইটা দিছে। দেখেন আপনাদের সঙ্গে থাকেন, আমরা এখন দেখান। দেখেন ওইটা পোড়া দিছে, ওইটা পোড়া দিছে, এইটা আবার লোড করবো, এটা পোড়া দেবো। হ্যাঁ। সঙ্গে আছেন আমাদের সালাম ভাই, ইট ভাটার মুহুরি গিরি করে এখন। তবে আমি জীবনে ইট ভাটা চিকনি ভাটা দেখিনি, তাই কালকে গিয়েছিলাম দেখতে দেখতে যে আমরা ভিডিওটা করে নিয়ে আসলাম, বললাম আমার বন্ধুদেরকে দেখাই। আমি তো দেখিনি, কত বন্ধু, সব বন্ধু প্রায় দেখেছে, আমি নিজেই দেখিনি ইট ভাটা কিরকম করে মানে চিকনি ভাটা পড়ায়। আমরা এখন ফাইনালি হয়ে গেল দেখা, ফাইনালি এখন ঘরে যাব। এটা দেখলাম খুবই ভালো, এটা লাগলে নিয়ে হবেন, এটা টেনশন নাই। যা যা এটা লাগবে ভাই কমেন্ট করবেন। ফাইনালি আসলাম এখন রুমে, যেখানে থাকে মানুষ। এখানে একটা JCB আছে আর ট্রাক্টর আছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন সবাই, সবাই লাইক কমেন্ট করে দিবেন ভালো লাগলে সবাই।
রকেটটা তুলে
আসসালামু আলাইকুম,
গেছে গেছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।